আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটি যারা গরু পালন করেন, খামার আছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই জমিটা এখন আমি স্প্রে করলাম, মাজরা ধরছিল, মাজরার স্প্রে দিলাম। এই জমিটাতে আমরা ধান লাগাইছি, প্রায় এখানে 26 শতক জমি আছে। ফির ওদিকেও কিছু জমি লাগাইছি, ওদিকেও ওষুধ দিয়ে আসলাম। তো যাই হোক, বলতে চাইতেছি এই যে পিছনের জমিটা, এই যে জমিটা, এটা ধান বের হয়েছে দেখতে পাচ্ছেন, এটাও আমাদের, এটাও আমার ধান লাগাইছি, ধান বের হয়ে আসছে। তবে এটা দেরির কারণ হচ্ছে এগুলো দেখেন সবগুলো দেরি, মানে এখনও ধান বের হয়নি, এগুলো আলু লাগা হয়েছিল। এখন বাকি এগুলো আমরা ধান লাগাইছি, ধান যা পাবো পাবো, কিন্তু এখানে বললাম কি জন্যে যে গরুর যারা খামার করতেছেন তাদের জন্য ভিডিওটি কি জন্যে, তাদেরকে বলতেছি ভাই এই যে আমরা ধান লাগাইছি, এই যেখান থেকে যে পলটা হবে, মানে কারিয়া বলেন, পল বলেন, খ্যার বলেন, যা হবে এগুলো আমাদের ভাই প্লাস পয়েন্ট। এই যে নিজে স্প্রে করলাম, নিজে ভুঁই নিরাইতেছি, নিজে সার দিতেছি, শুধু গাড়ার সময় লোক দিয়ে গাড়াইছি, যা ট্রিটমেন্ট লাগতেছে শুধু ওষুধপাতি সার কিনতেছি। আর দ্বিতীয়ত যখন কাটবো তখন আবার নিজের সঙ্গে থেকে মানুষের দ্বারা কাটিয়ে নেব। বাকি যতটুক ধানের লাভ হয় হবে, বাকিটা যে পলটা হবে, যে ধানের যে পলটা হবে, খ্যারটা হবে, এটা আমাদের প্লাস পয়েন্ট। দেখা যাচ্ছে ভাই এখন আমাদের এদিকে একটা আটির দাম 8 টাকা 9 টাকা, অথচ একটা বড় গরুর দিনে 7-8টা 10টা আটি কিছুই না। এখন যদি আপনার আটি যদি পলে যদি আপনার গরু খায় 70-80 টাকা 90 টাকা 100 টাকা দিনে, তাহলে ভাই এটা গরু পালন করা একদম মানে একটু ইয়ের দিকে। আর ভাই যদি বলেন যে পল খ্যার যেগুলো কিনতে পাওয়া যায়, কাটা পল, ওগুলো মোটামুটি হচ্ছে 20 টাকা কেজি খুচরা বাজারে বিক্রি হয় আমাদের এদিক। পাইকারি সঠিক জানি না, কিন্তু খুচরা বাজারে 5 2 3 2 1 কেজি থেকে শুরু করে আপনি 6 কেজি নেন না কেন 20 টাকা করে কেজি নেবে। কারণ দেখেন 1 কেজি পল কটটুক, একটা গরুরে যদি আপনি দিনে 4-5 কেজি পল খাওয়ান, 3-4 কেজি পল খাওয়ান, 5 কেজি পল খাওয়াইলে আপনি 100 টাকা খাওয়াইলেন। এটা হলো বাস্তবতা ভাই। 100 টাকা যদি আপনার পলের জন্য যায়, আর আমাদের যে পল, আমরা কিন্তু ভাই পলের হিসাব করি না। কী জন্যে? কারণ আমাদের নিজের জমির, আমরা নিজে উৎপাদন করি পলটা, এই জন্য আমরা কোনো গরু পালন করতে পলের হিসাব করি না। পল কত খায় খাক, পলের কোনো হিসাব নেই। বলেন যে ঘাস, আলহামদুলিল্লাহ আমাদের ঘাসেরও মোটামুটি জমি আছে, ঘাসও লাগাইছি আমরা গরুর জন্য। ঘাসও আমরা হিসাব করি না, শুধু আমরা হিসাব করি কি ভাই দানাদারটা, মানে দানাদারটা যদি আপনি এগুলো সব আপনার কেনা থাকে, পল কেনা, ঘাস কেনা, দানাদার কেনা, সব যদি কিনে আপনি গরু পালন করেন ভাই, তার জন্য আপনার জন্য গরু পালন করা না। কারণ গরু পালনে এমন না যে খুবই লাভ, হালকা কিছু লাভ হয়, সেটাই যদি আপনি নিজে কিছু করতে পারেন, যেরকম এই যে আমাদের পলটা আমাদের নিজের থাকি, ঘাস নিজের বা শ্রম নিজের, শুধু দানাদারটা খরচ আমরা করতে পারি। দানাদার খরচ করলে বাস মোটামুটি আমরা একটা গরু মাংসে নিয়ে আসতে পারি। যাক, এই ভিডিওটি তাদের জন্য যারা গরু পালন করতেছেন তারা মোটামুটি একটু ধান লাগার চেষ্টা করবেন অবশ্যই। ধান লাগাইলে আপনার ধানে যা লাভ আসে আসে, বাকিটা আপনার পলটা কি বোনাস, পলটা হবে আপনার বোনাস, বুঝতে পারছেন ভাই? আর হচ্ছে যা পারেন ঘাসও লাগাবেন, তবে আপনি যতই ঘাস খাওয়ান না কেন ভাই একটু পল দিতে হবে গরুকে, পল লাগেই। যখন ঠান্ডার সিজনে ঘাস কম, উৎপাদন কম হয়, তখন অবশ্যই পল পরিমাণটা একটু বেশি লাগে। যদি বলেন ভাই বলে তো পুষ্টি নেই, তারপরও ভাই পল পুষ্টি নেই, কিন্তু আপনার পলকে গরুকে খোয়াইতে হবে, আপনি খোয়াবেন কি? যাই হোক ভাই, ভিডিওটি বেশি লম্বা করবো না। বলতেছি যে আপনারা ধান যদি গরু পালন করতে চান অবশ্যই কিছু জমি আপনারা ধান লাগাবেন, ধান লাগাইতে হবে। তো ভাই ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত। এতে আপনারা কিছু মন্তব্য চাইলে করতে পারেন। আমিও ছোটো মানুষ, নতুন, না আমার মাথায় যেটা আসছে সেটা আপনাদেরকে জানালাম। এখন বাকি আপনাদের যদি কোনো কিছু বলার থাকে ইনশাল্লাহ কমেন্ট বক্সে বলতে পারেন, ইনশাল্লাহ আমিও যদি আমার কোনো ভুল থাকে আমি শুধরে নেব। আসসালামু আলাইকুম।